এক হাতে লাঠি আর অন্য হাতে দলিল নিয়ে ছেলে তার বাবাকে মারতে যাচ্ছে আর বলছে, একদম মাথায় মেরে মাথা ফাটিয়ে হাসপাতালে পাঠিয়ে দেব। ছেলের বউ ছেলের কথা শুনে তাকে উৎসাহ দিয়ে বলল, আরে মারো না এক ঘা। ছেলে আর ছেলের বউয়ের এই অবস্থা দেখে বাবা বলছে, হ্যাঁ মেরে ফেলো আমাকে, তবুও আমি আমার অন্য ছেলেকে ঠকিয়ে তোকে আমি সব সম্পত্তি লিখে দিতে পারবো না। ছেলে এবার বলে, ভালোই ভালো বলছি, দলিলে সাইন করে দাও, বাঁচতে চাইলে তাড়াতাড়ি সাইন করে দাও। তোমার এত বড় একটা ছেলে থাকতে তুমি এই সম্পত্তি কিনা অন্য কাউকে দিয়ে দিবে? আচ্ছা তিনবেলা খাও কোথা থেকে শুনি? তারপর পেটে গুঁতো দিয়ে বলে, খাও তো কম না, শুধু সারাদিন খাই খাই করো, আর এই যে জামাটা গায়ে দিয়েছ এগুলো আসে কোত্থেকে শুনি? বাবা তখন বলে, কেন, আমার সম্পত্তি থেকে যা টাকা আসে সবই তো তুই নেস, তা তুই আমারে ভাত কাপড় দিবি না? তখন পাশ থেকে আবারও ছেলের বউ বলে, শোনো বুড়োর কথা, খাবে আমাদের ঘরে বসে আর সম্পত্তি কিনা অন্য কাউকে লিখে দিবে, আবার বড় বড় কথা বলছে, মারো তো, কোনো কথা না বলে আগে মেরে ফেলো। বউয়ের কথা শুনে তখন ছেলে বলে, কি বলো তো ঠিক করে, মার খাবা নাকি এক্ষুনি সাইন করবা? করো, সাইনটা করো। এই বলে বাবাকে টেনে নিয়ে গিয়ে বারান্দায় বসায়, জোর করে তার হাত ধরে দলিলে সাইন করিয়ে নেয়। ছেলের বউ এদিকে ভীষণ খুশি। দলিলে সাইন করার পর বাবা বলল, বাবা তুই কিন্তু কাজটা ঠিক করতাছস না, আমি কিন্তু আদালতে তোর নামে মামলা দিব, যাও যাও যা ইচ্ছা করো তুমি। এই বলেই ঘাড় ধরে বাবাকে বাড়ি থেকে বের করে দিল আর বলল, বাড়ি থেকে বের হয়ে মামলা মোকদ্দমা যা করার তুমি করো গিয়ে। ছেলে বাবাকে ধরে বাড়ির বাইরে নিয়ে যাচ্ছে আর এদিকে ছেলের বউ বলছে, দাও বাড়ি থেকে বেরই করে দাও, আপদ বিদায় করো তো, এই বুড়োর যন্ত্রণা আমার আর ভালো লাগে না। বাবাকে বাড়ির বাইরে নিয়ে গিয়ে ছেলে বলল, যাও তো বের হয়ে যাও বাড়ি থেকে, সবকিছুই আমার, আর তোমাকে বসিয়ে বসিয়ে খাওয়াতে আমি আজকে থেকে আর পারবো না, তোমার তো খুব তেজ, যাও এবার রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াও। রাস্তার কাছে এসে তাকে ধাক্কা দিয়ে ফেলে দেয় সে। আর এই ঘটনা পাশ থেকেই দেখতে পায় শাহেদ। শাহেদ সাহেব তখন ছুটে এসে রফিককে একটা থাপ্পড় বসিয়ে দেয়। বেয়াদব ছেলে, তোর বাবা তোকে কত কষ্ট করে মানুষ করেছে জানিস তুই, আর তুই এরকম একটা অমানুষ হয়েছিস। রাস্তা থেকে তখন রফিকের বাবাকে তুলে রফিককে সে বলে, বাবা কি জিনিস তা কি তুই মোটেও জানিস? রফিকের বাবাকে তারপর শাহেদ জিজ্ঞেস করে, চাচা আমাকে বলুন তো কি হয়েছে? রফিকের বাবা তখন দুঃখ করে বলতে লাগে, বাবারে বিয়ার আগ পর্যন্ত আমার এই ছেলেটা মানুষই ছিল, বিয়ের পর আমার ছেলেটা বউয়ের গোলাম হয়ে অমানুষ হয়ে গেছে, লোভে জর্জরিত হইয়া আমার সব সম্পত্তি সে আজকে নিজের নামে লিখা নিয়া আমার বাড়ি থেকে বেরই করে দিছে। ছেলের বউ পেছন থেকে এই কথা শুনে চিৎকার করে বলতে লাগলো, বাবা ভালো হবে না কিন্তু এসব কথা বললে, আমার ঘরে আমার খেয়ে আমাকে এখন দোষ দেওয়া হচ্ছে। তখন শাহেদ ধমক দিয়ে বলল, এই তুমি থামো, শ্বশুরের সাথে কিভাবে সম্মান দিয়ে কথা বলতে হয় সেটা কি তোমাকে তোমার বাবা মা শেখায়নি? শ্বশুর তো বাবা লাগে। তারপর রফিককে বলল, এই ছেলে তোর বউ আগে নাকি তোর বাবা আগে? তোর এই বাবাই তোকে এই পৃথিবীতে এনেছে, নিজে না খেয়ে তোকে খাইয়েছে পড়িয়েছে, আর বিয়ে করে এখন বউয়ের গোলাম হয়ে গেছিস। যেই বাবাকে ঘাড় ধরে বাড়ি থেকে বের করে দিচ্ছিস, এই সম্পত্তিগুলো তো তোর বাবাই করেছে, তোর বউকে এই সম্পত্তি কোথা থেকে নিয়ে এসেছে নাকি? ছেলেকে বকতে দেখে তখন রফিকের বাবা শাহেদকেই বলে, বাবা আমি চলে যাচ্ছি, ওরা সুখে থাকলে তাতে আমারই সুখ।
আমার জন্য আমি চাই না এই সংসারে আর অশান্তি হোক, আমি চাই না বাবা। তখনই শাহেদ রফিককে বলে, শোন, তোর বাবার কথা শোন, বাবারা কখনোই তাদের সন্তানে খারাপ চায় না, আর তুই সেই বাবাকে এই রাস্তায় বের করে দিচ্ছিস। আরে তোর বউ তো তোকে ছেড়ে চলেও যেতে পারে, কিন্তু বাবারা কখনোই তাদের সন্তানদের ফেলে দেয় না। রফিকের বউ তখন রফিককে বলে, এই তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কি শুনছো বলো তো, চলো বাসায় চলো। এই বলেই তার হাত ধরে তাকে বাসায় টেনে নিয়ে যেতে চাইল। রফিকের তখন হঠাৎ করে কি যেন হলো। রফিক তার বউকে সরিয়ে দিয়ে বাবার পা ধরে বলতে লাগলো, বাবা তুমি আমাকে ক্ষমা করে দাও বাবা, আমি একটা সত্যি অমানুষ হয়ে গেছিলাম, আমি অনেক বড় ভুল করে ফেলেছি বাবা, তুমি আমাকে মাফ করে দাও, আমি এই দলিল এক্ষুনি ছিঁড়ে ফেলব। রফিক তখনই উঠে বউকে শাসিয়ে বলতে লাগলো, তুই যদি আমার বাবাকে বাবার সম্মান দিতে পারিস তাহলে আমার সংসারে থাকবি, আর নয়তো তুই আজকেই আমার বাড়ি থেকে চলে যাবি। এই বাবা আছে বলেই আমি মনে এখন একটা বল পাই, আমার মাথার উপরে এখন একটা ছায়া আছে। আমার বাবা তোর অনেক আগে, আর এই কথাটা তুই ভালো মতো মনে রাখিস। শাহেদ তখন রফিকের কথা শুনে খুশি হয়ে বলে, রফিক এই তো তুমি বুঝতে পেরেছ, তোমার বাবা তোমার মাথার উপরে আসলে একটা ছায়ার মতো আছে। রফিক তখন অনুতপ্ত হয়ে শাহেদকে বলতে লাগে, আপনি আমাকে ক্ষমা করে দিন ভাই, আপনি আমার চোখ খুলে দিয়েছেন। শাহেদ তখন বলতে লাগে, যাও যাও রফিক, তুমি তোমার বাসায় যাও। রফিক তখন তার বাড়ির দিকে যেতে লাগে আর শাহেদও খুশি মনে তার নিজের পথে চলতে লাগে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। কমেন্ট বক্সে জানান আপনার মূল্যবান মতামত। ফলো বাটনটি ক্লিক করুন আপডেট ভিডিওর জন্য। ধন্যবাদ।